এই যে অনেক দিন পর একটু শরীরটা ভালো হয়েছে। এক সপ্তাহ ধরে প্রায় নানা রকমভাবে ভুগছে, শরীর খারাপ, জ্বর, অনেক অ্যান্টিবায়োটিক, পেট খারাপের ওষুধ, সব রকম চলছে। তো আজকে শরীরটা খুব সুস্থ, দিদির কাছে শুয়ে আছে। দিদি পড়ে এসে টিফিন করছে, ও বাবুর কোনো ঝামেলা নেই, ও চুপচাপ শুয়ে আছে। সকালে বিস্কুট খাওয়া হয়ে গেছে। কালকের আবার চলে যাবে পেজে, তাই মনটা খুব খারাপ। ওকে ছেড়ে থাকতে একদম ভালো লাগে না কারোর, তাই তো? টাগুর মনটা ভালো নেই, টাগু আবার লেজু নাড়া দিচ্ছে, তাই তো? টাগুর মনটা ভালো নেই টাগু? ও বাবা, আজকে টাগু খুব শরীরটা ভালো আছে, নাহলে এতদিন পড়ে থাকতো। কালকে সারাদিন একটু কিচ্ছু খাইনি, সেই সন্ধেবেলা একটুখানি ভাতু খেয়েছিল। এত এত ওষুধ খাচ্ছে, যার এফেক্টে ওর শরীর আরও দুর্বল হয়ে যাচ্ছে। তো চেষ্টা করা হচ্ছে ওকে ভালো রাখার, সুস্থ রাখার। আপনারা সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, তাই তো? তাই তো? টাগু ভালো থাকবে, তাই তো? ঠিক আছে, সবাইকে টাটা।